রাখাল গরু,
গরুর গা ধোয়ালো।
গরু গা ধোয়ালো না, এই যে গরুর গা ধোয়াইছে। হ্যাঁ। আচ্ছা, ওই যে একটু কাছে গিয়ে আমরা দেখতে চাই, কোন দিক দিয়ে যাবো?
চলেন দেখি উঠে যাবো আসেন, জায়গা আছে উঠে যাবো।
দিক দিয়ে যাবেন? হ্যাঁ, আজমল ভাই আপনি পরিচয়টা বলেন তো।
আমি হচ্ছে বাগেরহাট জেলার রামপাল থানার প্রত্যন্ত একটা গ্রামে আমার বাড়ি।
হুম হুম
আমি এখন চট্টগ্রাম বসুন্ধরা এলপি গ্যাস প্ল্যান্টে কর্মরত অবস্থায় আছি।
হুম
ঢাকা থেকে আমার সাবেক দুই কলিগ রোমান এবং সুজন, তারা দুইজন আসছে, তাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য এখানে পাহাড়ে আসছি।
হুম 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 একটু দেখাইতেছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছে? তারা মুসলিম মনে হয়। ওই যে আমরা একটু পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি, আঁকা বাঁকা পথ হলো, এই যে কাঠের দেখছেন, আমি কিন্তু পড়ে গেছি। হ্যাঁ, মানে এমন এক অবস্থা, আমাদের তো অভ্যস্ত নাই, উঠতে হবে বাবা। দেখছেন জুতা পিছলে জায়গা, মাটি এঁটেল মাটি ঠিক আছে, কিন্তু এই যে দেখছেন পাহাড়ের উপরে উঠতেছি একদম উপরে। দেখি তারা কিভাবে চাষাবাদ করে, কেন এগুলো পরিষ্কার করা হয়েছে। আসলে এই সৌভাগ্য তো সবার হয় না। দেখছেন এই যে, এই যে পাহাড়ে যত উঠবেন, এই
এটাই এটাই গাছ লাগাইছি, এটাই না উঠি আমরা পাহাড় দিয়ে ওই যেটাই গাছ নেই উঠি উঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু একটু পিছলে পড়লে পা থাকবে না আমার মনে হয়। হ্যাঁ, কোনো তো অবস্থাতেই, হ্যাঁ কোনো অবস্থাতেই পিছলানো যাবে না।
পিছলানো যাবে না কোনো অবস্থাতে।
পা পিছলালে কিন্তু একদম নিচে পড়ে যাব, তখন আবার আরেকটা বিপদ হইতে পারে। <clears throat> এই দেখেন, এই যে পাহাড়, আমি আমি হাঁফাচ্ছি বুঝছেন। এটা এটা কলাই গাছ নাকি এগুলা? এই যে এগুলা যে জুম চাষ করে এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই দেখছেন কিভাবে পাহাড়িরা সারি সারিবদ্ধভাবে এই যে এই যে এক সারিতে করে এই যেভাবে লাগাইছে। এই যে পাহাড়ে তারা কি রিস্ক নিয়ে এগুলা করে, মানে এগুলা লাগানোর সময় না দেখলে অনেকটা বোঝা যায় না। যাক, আমি পিছলাইয়ে পড়ি নাই, এটাই আমার সৌভাগ্য। পিছলাইয়ে পড়লে এই যে রে বাবা, এ কি সম্ভব? এগুলা কি ফেলাইছে? এগুলা গ্রিন জ্যাং না? এরা মানে কোনো সময় কোনো হয়তো কোনো পর্যটক ছিল।
হ্যাঁ,
এরে দাদা রে দাদা, এরা কিভাবে কি করে
কি উঁচু পাহাড়, এটা কাছে না আসলে দৃশ্যটা আপনারা আসলে বোঝা যায় না, ক্যামেরা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের।
এই উঁচু পাহাড় এটা? না না, আসলে বোঝা যায় না, ক্যামেরাটা আসলে ওভাবে উঠে না আমার মনে হয়। কিন্তু আমরা যদি কাছে না আসেন, এই যে দেখছেন, এই আমি একটু বসি, দেখছেন এই মানে এটা তো অনেকটা কাছে দেখা যাইতেছে, কিন্তু বাস্তবে অনেক দূর,
এবং অনেক উঁচা।
অনেক উঁচা, অনেক উঁচা। কত ফিট উঁচা হইতে পারে এটা? বাপ রে বাপ। একটু যদি সামনে যাই আমি, একটু রিস্ক নিই হালকা, এটা হলো, বাবা বাবা আমার খুব ভয় লাগতেছে, কীভাবে কিছু হয়ে গেলে বাবা, ও মাই গড। হ্যাঁ পিছলা কিন্তু, অনেক পিছলা। এই যে আমি উঠতেছি অনেক পিছলা। এই যে পাহাড়, সীতাকুণ্ড, চট্টগ্রাম, মানে হাঁপাইতেছি আমি। এই যে এটা বোধ ওদের এই যে বোমবাস আছে না, বোমবাসের মতো এগুলা এক ধরনের ওই যে চাষাবাদের জন্য করে। এই যে দেখেন সম্ভব এগুলাতে ওরা চাষাবাদ করে। আর জিনিসটা দেখেন, ওই যে ভাই দেখছেন, আমি কিন্তু পুরা উপরে উঠি নাই। এরা কিভাবে থাকে আর কিভাবে চাষাবাদ করে এটা তো আমার মাথায় কাজ করে না। এই যে বাবারে বাবা, এই যে নিচে ভাই দেখছেন, এখন আমি নামবো, পড়লে কিন্তু হয় নাই, একদম খাড়া, কিন্তু মোটামুটি খাড়া। খাড়ায় একটু স্লোপ আছে, স্লোপ না থাকলে আমি উঠতে পারতাম না বা যাইতে পারতাম না। ভাগ্য ভালো পায়ের জুতাগুলো আবার একটু ই। আমরা বই পুস্তকে পড়ছি ঝুম চাষ। এই যে দেখছেন এরা যে এই যে গাছগুলো লাগাইছে কিভাবে, এটা কিভাবে সম্ভব বলেন তো? ওরা পারে, কারণ করতে করতে ওরা অভ্যস্ত।
আচ্ছা, আমি আট হাজার টাকা পাঠাচ্ছি।
আমরা তো প্রথম হঠাৎ আসছি, দেখছি, আমার কাছে আজব লাগে। এই তো, এই ফোন দিছে নাকি আজমল ভাই?
না, এ তো আমার এমনি ওরম সমস্যা নেই।
আচ্ছা, আমাদের সুজন গেল কই?
সুজন আছে, এই যে
ওই যে আরেক ভাই ওই যে উপরে ওঠার চেষ্টা করতেছে। অনেক উঁচু। হ্যাঁ, তোমরা সাফাই ভাষা কইলে হবো, সাফাই, এই সাফাই সাফাই উপরে উঠে দেখাইতেইব, খালি কইলে হবো না, কাজে কর্মে প্রমাণ দেখাইতে হবে, উপরে উঠতে হবে। অসাধারণ তাই না? এই যে এই দাদা, এগুলা কি? এগুলা এগুলা কলাই নাকি?
কলই সিম, কলই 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 সিম
কলাই সিম, কলাই সিম দেখা যায়। এই যে একবার উঠলাম, এই যে উঠলাম, এই যে উঠলাম, একটু সাহস হচ্ছে দেখছেন, একটু সাহস হইতেছে। এই যে উঠলাম, বাবা দেখছেন, এই যেভাবে,
না গাছে ফলা লাগতে পারে।
এই যে নিচটা দেখছেন, এই যে আমাদের বিখ্যাত সুজন ভাই, আসো, আধেও ভাই শেষ,
আস্তে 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 নামছি।
আস্তে আস্তে নাম তো। মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি, বোঝো নাই বোঝো নাই,
মোস্তাক ফয়েজি পীর সাহেব, এ কিন্তু কুমি মাল আমাদের কুমিল্লার না।
কুমিল্লার মুস্তাক
উনিটা করছে কিভাবে জানেন? এক সাক্ষাৎকারে বলছে তো যে এক মুরব্বী উঠে যেতে লইছিল আর কি, হয়তো ওনার প্রস্রাবে ধরছে বা কোনো প্রাকৃতিক কোনো কাজ সারতে গেছিল।
হ হ, আপনি এনে ওয়াজের সময় উঠবেন কি জন্য?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এরকমই আর কি।
সেই জন্য কইছে
ওনার এটা টপিকটা খুব ভাইরাল হয়েছে আমার এলাকার। এই বাবা পড়া যাবে না এন থেকে।
না, বড় মানে আলম তো।
যাক, হ্যাঁ, খোয়া বড় মানে আলেম। আর উনি সাহিত্যিক কিন্তু, ওনার অত আঞ্চলিক ভাষায় কথা বলেন উনি, কিন্তু আবার এই সাহিত্যিক কিন্তু শুদ্ধ উচ্চারণ করেন একেবারে।
হুম, শুদ্ধ উচ্চারণ করে, কোনো ই নাই ওনার মধ্যে, কোনো শর্টকাট নাই।
হ্যাঁ, যখন ওয়াজ করে তখন আঞ্চলিক ভাষায় কথা বলে। যাবার সময় ভিডিও করছিলাম যে কোনো লোক নাই।
সোহান ভাই, আমি টাকা পাঠাচ্ছি তার এজেন্ট নাম্বারে, তাহলে কি ক্যাশ আউট?
হ্যাঁ, এজেন্ট নাম্বারে ক্যাশ আউট হবে।
Cash out,
হ্যাঁ, আর যদি এমনি পাঠাই তাহলে এটা পার্সোনাল। ক্যাশ আউট হলে ওনার খরচ লাগবে না আর কি, আপনি কিন্তু খরচটা দিয়ে দিলেন।
হ্যাঁ তাই হবে।
হ্যাঁ, আমার চার্জ দিয়া
এই যে খেলাধুলা করতেছে মাঠে,
ও যে যে আমরা তো মনে করছি এখানে জনশূন্য না, mini football, এখানে আসলে লোকজন আছে।
mini mini football,
এই যে এক পাশে পাহাড়, বিশাল পাহাড়। উফ, এখানে একটু বাতাস পাইলাম, আর অন্য জায়গায় তো বাতাসই নাই। তোমাদের এদিকে সব কি ত্রিপুরা না তোমরা?
ত্রিপুরা মুসলিম সব মিক্স।
মিশ্র মিশ্র লোক আছে। কি নাম ভাই তোমার?
শোনেন
সুনীল। ত্রিপুরা কি সব হিন্দু হয় না অন্য ধর্মাবলম্বী হয়?
না, একই ধর্ম সনাতন ধর্ম পালন করে আর কি।
হিন্দু ধর্ম না সনাতন ধর্ম? ও, এনে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে পাহাড়ি অঞ্চলে সবচেয়ে বেশি কোনটা?
এখানে তো আমি তো নতুন, আমার এখানে তো
তুমি নতুন বাড়ি কি
বাড়ি ফটিকছড়ি
এই জায়গায় কি বাড়ি করে করছো?
না থাকি, এমনি চাকরি করি আর কি।
ও আচ্ছা আচ্ছা। আর তোমরা বিয়ে শাদী করলে তো সনাতন ধর্মাবলম্বী মানে তাদেরই অনুসরণ করো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ও যাই হোক, লোকজন আছে ভালোই। চলেন। উঁচু মানে কি, মানে মাথা খারাপের মতো। এ উঁচু না খালি, এ তো মানে কল্পনার বাইরে। এ উঠলে তো এ আরে বাবা রে বাবা বাবা, উঠলে ওই যে বললাম পাহাড় দোষ বলে না, এই এইসব জায়গাতে যদি ঘর নির্মাণ করে, এইসব জায়গাতে যদি ঘর মানে ওই যে উপরে একেবারে, আমি কিন্তু নিচ থেকে উপরের দিকে দেখাচ্ছি, আর ওখানে উইটটা নিচের দিকে দেখানো সম্ভব না। এই যে এই ফাঁকে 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 যারা বাড়িঘর করে, অনেক সময় অনেকরা করে, যারা একদম নিঃস্ব লিজ নিয়ে অনেকে করতে পারে, তো অনেক সময় ভূমিধস হওয়ার সম্ভাবনা বেশি। এই যে।